একজন মানুষ যদি সত্যিকার অর্থে তওবা করে, তাহলে তার অতীতের গুনাহগুলো এমনভাবে মুছে দেওয়া হয় যেন সে নতুনভাবে জন্ম নিল। তার অন্ধকার হৃদয় নূরের আলোয় আলোকিত হয়ে যায়। সে আবার আল্লাহর প্রিয় বান্দাদের কাতারে সামিল হয়ে যায়। ভেবে দেখুন, আপনি যখন আল্লাহর দিকে ফিরে আসবেন, তখন আপনার নামও লেখা হবে সেই সৌভাগ্যবানদের তালিকায় যারা আল্লাহকে খুশি করেছে। আপনার নামাজ হবে জান্নাতের চাবি, প্রতিটি দোয়া হবে জাহান্নাম থেকে রক্ষার হাতিয়ার, প্রতি ফোঁটা অশ্রু হবে জান্নাতের পথে এগিয়ে যাওয়া। আজ যদি আপনি সিদ্ধান্ত নেন, আমি গুনাহের পথ ছেড়ে দেব, আমি আল্লাহর দিকে ফিরে আসব, তাহলে কাল হয়তো আপনার জান্নাত নিশ্চিত হয়ে যাবে। কারণ জান্নাত কোনো ধনীর জন্য নয়, কোনো নেতার জন্য নয়, বরং তাদের জন্য যারা গুনাহ ছেড়ে ফিরে এসেছে আল্লাহর দিকে। তাহলে আর দেরি কেন? আজই বলুন, হে আল্লাহ, আমি ফিরে আসতে চাই, আমার অতীত ভুলগুলো মাফ করে দিন, আমি আপনাকেই চাই, আমি আপনাকেই খুঁজে ফিরি। হয়তো এই একটি সিদ্ধান্তই হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম সিদ্ধান্ত, যা আপনাকে সরাসরি জান্নাতের পথে নিয়ে যাবে।